আমি ছোট্ট মানুষ হিসেবে আমার কাছে মনে হয়েছে কোরআন শিক্ষা গ্রহণ করতে গেলে একজন মমিনকে কোরআন সম্পর্কে কমপক্ষে নয়টি বিষয়ে জ্ঞান অর্জন করা জরুরি নয়টি বিষয় কি তা আমি আপনাদের সামনে প্রথমে এক নজরে বলছি তারপরে সংক্ষিপ্ত আকারে বিশ্লেষণ প্রথম কোরআন সম্পর্কে কোরআনের উপর ইমান আনা দুই কোরআন সহিভাবে তেলাওয়াত শিক্ষা গ্রহণ করা তিন কোরআন প্রচার করা চার কোরআনের সহি অনুবাদ বা তরজমা জানা পাঁচ কোরআনের আয়াতকে সহি হাদিস দিয়ে ব্যাখ্যা করা ছয় কোরআনের তাফসির তাফসিরের প্রকার এবং তাফসিরের কিতাব সমূহ সম্পর্কে জ্ঞান অর্জন করা সাত সহি এবং ভুল তাফসির এ দুইটার মধ্যে পার্থক্য জ্ঞান অর্জন করা আট কোরআন সকল ক্ষেত্রেই সালাফদের বুঝ অনুযায়ী বোঝা নয় বর্তমানে নব উদ্ভাবিত আহলে কোরআন এদের থেকে এবং এদের বিভ্রান্তি থেকে সাবধান থাকা দশ নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই নয়টি বিষয়ে অনুধাবন করার পাশাপাশি নিজের ছেলে নিজের সন্তান সন্ততি নিজের আয়ত্তাধীন ব্যক্তিদেরকে এগুলো সম্পর্কে জ্ঞান দেওয়া এক নজরে আপনাদের সামনে উপস্থাপন করলাম এবার আসুন বিশ্লেষণ প্রথমে কোরআনের উপর ইমান আনা আমরা জানি ইমানের মৌলিক রোকন হল ছয়টি তার ভিতরে একটি হচ্ছে আল্লাহর কিতাব সমের উপর বিশ্বাস করা আল্লাহর কিতাবগুলো দুই প্রকার কিছু আছে যেগুলো চারটি বড় বড় কিতাব তাওরাত এঞ্জিল জাবর আর হল কোরআন এই চারটি ব্যতীত বাকিগুলোকে বলা হয় সহিফা সহিফার সংখ্যা অগণিত এই শহিফা এবং এই চারটি কিতাব এগুলোর উপর ইমান আনা প্রতিটি মুমিনের জন্য ফরজ তাহলে এর ভিতরে একটা পেলাম যে কোরআনের উপর ইমান আনা কোন ব্যক্তি যদি কোরআনের উপর ইমান না থাকে বিশ্বাস না থাকে যেটা আল্লাহর কিতাব তাহলে এটা পড়ে তার কোনো ফায়দা হবে না এজন্য আপনাকে আমাকে প্রথমে কোরআনের উপর ইমান আনতে হবে যে এটা আল্লাহর কিতাব নিঃসংকোচে নির্দিদায় আমি বিশ্বাস করলাম যদি কোনো ব্যক্তি কোরআনকে বিশ্বাস করে তাহলে তেলাওয়াত যত করবে যত পড়বে তত তার ইমানের পরিমাণ বাড়বে এ বিষয়ে সোরে আনফালের দুই নম্বর আল্লাহ বলছেন আলাইহিম ওয়াইজা তলিয়ত যারা মুমিন যারা কোরআনকে বিশ্বাস করেছে তাদের একটা গুণ হল তাদের সামনে যখন কোরআন পড়া হয় তারা যখন কোরআন শোনে তখন আগে যতটুকু ইমান ছিল ইমান আরও বেশি পরিমাণ বেড়ে যায় সুবাহ তাহলে এখানে একটা তথ্য পেলাম কোরআনের উপর ইমান থাকলে কোরআন পড়লে আপনার ইমানের পরিমাণ আরও বাড়বে ফাঁকে একটু কথা বলে নিই আমাদের সমাজে কিছু মানুষ মনে করে ইমান বাড়ে এবং কমে না এটা হলো বিভ্রান্ত ফেরকাদের আকিদা সো এই আকিদা হচ্ছে ইমান বাড়ে আবার কমে দুই নম্বর ইমান যা আগে আনতে হবে তারপরে কোরআন শিখতে হবে কোরআন জানতে হবে এ বিষয়ে সাহাবিদেরও মানহাস সোনার ইমরে মাজার এদিকটি হাদিস বর্ণিত রয়েছে জন্দ বিমনে আব্দুল্লা রদি আল্লাহতআহীকে তিনি বলছেন আমরা নবী সাল্লা সাল্লামের সাথে ছিলাম যুবক অবস্থায় আমরা নবীকে দেখেছি তা আমরা কী করতাম আল কোরআন আমরা কোরআন শেখার আগে ইমান শিখছি কারণ আমার যদি ইমানে ঠিক না থাকে তাহলে এই কোরআন পরে আমার কোনো উপকার হবে না কোরআন যদি আমি আল্লাহর কিতাব এটা বিশ্বাসই না করি তাহলে আমার কোরআন দ্বারা ফায়দা হবে না এই জন্য নবী সাল্লা সাল্লাম আমাদেরকে আগে কোরআন শেখাতেন না আগে আমাদের ইমান শেখাতেন তারপরে কোরআন শেখাতেন তাতে কী হতো ফজি ইমান এরপরে যখন আমরা কোরআন পড়েছি আগের ইমানের সাথে ইমান আরও যুক্ত হয়ে আমাদের ইমান আরও বাড়িয়ে দিয়েছি সুবাহানল্লাহ তাহলে এখানে আমরা একটা বিষয় পেলাম আমাদের প্রত্যেককে কোরআনের উপর ইমান আনা আমাদের এক নম্বর শিক্ষা দুই নম্বর কোরআন বিশুদ্ধভাবে তেলাওয়াত শিক্ষা গ্রহণ করা এটি আলেমদের জন্য না প্রতিটি মুমিনের জন্য প্রতিটি মুসলিমের জন্য জরুরি একটু কথা এর বিপরীত পক্ষে বলে নিচ্ছি কোরআন তেলাওয়াত করার সময় ভুল দুই প্রকার একটা হলো লাহনে জালি একটা হলো লাহনে খফি লাহনে জালি মানে কোরআন তেলাওয়াত করতে গিয়ে এমন ভুল করা যাতে কোরআনের অর্থের বিকৃতি ঘটে আর লাহনে খলি খফি মানে এমন ভুল করা অর্থের বিকৃতি ঘটে না কিন্তু তেলাওয়াতের সৌন্দর্য নষ্ট হয়ে যায় উদাহরণস্বরূপ কেউ যদি নুন সাকিন তানবিনের ইকফা না করে তাহলে অর্থের পরিবর্তন হবে না কিন্তু তেলাওয়াতের সৌন্দর্য নষ্ট হবে তো এই ভুল যদি থাকে সংশোধনের চেষ্টা করতে হবে কিন্তু এই ভুল থাকলে আপনার আর আরেকটা ভুল হচ্ছে এত কঠিন ভুল যে অক্ষর পরিবর্তন এবং হরকতের পরিবর্তন যার ফলে একদম পুরা অর্থ পরিবর্তন হয়ে যায় এমন ভুল কখনোই করা যাবে না এই ভুলকে সংশোধন করতে হবে এজন্য আমাদেরকে কোরআন তেলাওয়াত শিখতে হবে বিশুদ্ধ করে যদি কোনো লোক বিশুদ্ধ করে তেলাওয়াত শিক্ষা গ্রহণ করে আর বিশুদ্ধ করেই নিয়মিত তেলাওয়াত করে আল্লাহ তালা কেয়ামতের দিন তার জন্য মহান মর্যাদা রেখেছেন যা অন্য কারোর জন্য নাই আবুদাদের হাদিস বলছি নবিস্লাম বলছেন কাল সাহেবুল কোরআন যারা দুনিয়াতে তার তিল সহকারে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করেছিল কেয়ামতের দিন বলা হবে এ করা আজকে সারা পৃথিবীর মানুষের সামনে তুমি পড়ো অর আর তুমি জান্নাতের একটা করে স্তরে আরোহণ করো দুনিয়া কামা দুনিয়াতে যেইভাবে তার তিল সহকারে সহিভাবে তেলওয়াত করেছিলে আজকে ওইভাবে তেল করো করবা আর এক একটা স্তরে উপরে উঠবা ফাই আ আখেরা আয়াতেন তা পড়তে পড়তে তোমার আয়াতের পরা যেখানে শেষ হবে তোমার জান্নাতের স্তরটাও সেখানে শেষ হবে সব আমরা একটা ভুল তত্ত্ব জানি কোরআনে ছয় হাজার দুই ছয় হাজার আয়াত আছে এটা শুধু মুখের প্রচলিত কিন্তু আসলে এটা সঠিক নয় সঠিক তত্ত্ব হচ্ছে কোরআনের আয়াতের সংখ্যা ছয় হাজার দুই শত ছত্রিশটি একজন বান্দা যখন দুনিয়াতে সহিভাবে তেলাওয়াত করেছে কেমাতের দিনও পড়বে যদি সে সহিভাবে এই পুরো কোরআন পড়ে তাহলে এই ব্যক্তির জান্নাতের সর্বোচ্চ স্তর হবে ছয় হাজার দুই শত ছত্রিশ স্তরে পড়েছে একটু কথা এখানে বলে নিচ্ছি যারা দুনিয়াতে সহিভাবে তার তিল সহকারে পড়েনি তাদেরকে এই সুযোগ দেওয়া হবে না হাদিসে স্পষ্ট বলা হয়েছে দুনিয়াতে যেভাবে পড়ছিল এভাবে পড়ো এজন্য জন্য কোরআন পড়তে হবে কীভাবে তার তিল সহকারে কোরআন পড়ার সময় পাঠক দুই প্রকার যারা সব সময় সহিবায় পড়তে পারেন যেমন হাফেজে কোরআন কর সাহেবরা তারা তো সুন্দর করে পড়তে পারেন যারা সহিভাবে বিশুদ্ধভাবে কোরআন পড়বেন বুখারি রহাদি সাল্লাম বলছেন তারা থাকবে মা বাররা এই বিশুদ্ধভাবে যারা কোরআন পড়বে তাদেরকে আল্লাহ তালা ক্যামাতে দিন ফেরেস তাদের সঙ্গী বানিয়ে দিবেন সবহান আর এরপরে বলেছেন কোরআন শুন ফাল যে মমিন যে মুসলিম কোরআন তেলাওয়াত করছে কিন্তু পড়তে পারছে না চেষ্টা করছে শুদ্ধ হচ্ছে না শুদ্ধ করে শেখার চেষ্টা করছে কিন্তু এখনও সে প্রাথমিক পর্যায়ে অথবা প্রাথমিক পর্যায়ে না তার শেখাও হয়ে গেছে কিন্তু তার মুখের জড়তা আছে চেষ্টা করলেও শুদ্ধভাবে পড়তে পারে না এমনটি যদি হয় নবীর সাল্লাহ সালাম বলছেন এই ভুল পাঠক পড়তে পারে না চেষ্টা করছে আল্লাহ তাকে বিশুদ্ধ পড়ার দ্বিগণ নেকি দিয়ে দেবেন হাওয়ার আল্লাহ এই জন্য আর আমরা কোরআন শিখব শেখার জন্য ছাত্র হয়ে যাব তারা যদি আমরা ভুলও পড়ি আল্লাহ তালা আমাদেরকে চেষ্টার কারণে দ্বিগুণ রেখে দিয়ে দেবেন এজন্য আমাদেরকে কোরআন সহিভাবে তেলাওয়াত শিখতে হবে তিন নম্বর কোরআন প্রচার করা যখনই আপনি কোরআন শিখবেন জানবেন তখন আপনার একটা দায়িত্ব হচ্ছে কোরআন মানুষের কাছে পৌঁছে দেওয়া আপনি যখন ক্ষুদা দিবেন বয়ান করবেন পাস করবেন অথবা পরিবারের মধ্যে মানুষদেরকে উপদেশ দিবেন ধর্মের কথা বলবেন তখন প্রথমে আনবেন আল্লাহর বাণী কোরআনের কথা তারপরে আয়াতের ব্যাখ্যা হিসেবে আনবেন নবী সাল্লামের হাদিসের কথা এটা কোথায় পেয়েছি আল্লাহর নির্দেশে কোরআনেই উল্লেখ করা আছে আল্লাহ তালা মায়দা মায়দাস্ট নম্বর আয়তে বলছেন ইয়া ইউহার রসুল হে রসুল বাল্লিক মা অংসিল ইলেই কামির রব্বিক আপনার নিকটে আপনার রবর পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে আপনি তা মানুষকে পৌঁছে দিন বাল্লিক এটাকেই বলা হয় তাবলিক بلغ الغيوب للتبليغ ان منی অন্যের কাছে পৌঁছে দাও তাহলে দাওয়াত দাওয়া খুতবা দাও ওয়াজ করা অথবা প্রচার করা যাই বলেন দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে এক নম্বর সিলেবাস কি কোরআন কোরআন দিয়ে মানুষকে দাওয়াত দাও এরপরে আল্লাহ তাআলা সূরা কফের 45 নম্বর আয়াতে বলেছেন فاذکر بالقران من يخاف عيذ যারা ভয় পায় যারা আল্লাহকে ভয় একা পায় আখিরাতকে ভয় পায় পরকালকে ভয় পায় তুমি তাদেরকে কোরআন দিয়ে উপদেশ দাও তাহলে কোরআন দিয়ে উপদেশ দেওয়া এটা আল্লাহ নির্দেশ আমরা কী পেলাম কোরআন শেখার পরে মানুষকে কোরআনের দাওয়াত দিতে হবে এজন্য আমরা নিজেরা কোরআন শিখব এবং আমার সন্তান সন্ততি আমার অধীনস্থ আমার প্রতিবেশী আমার মুসলিম ভাইদেরকে আমরা শিক্ষা